হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ডেস্ক ল্যাম্প অথবা টেবিল ল্যাম্প দেখানোর চেষ্টা করব। এগুলোর মধ্যে আমাদের টোটাল হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চাইনিজ। এগুলোর মধ্যে শুধুমাত্র আপনার প্যাচ সিস্টেমের বাল্ব ব্যবহার করতে পারবেন। কালো, সাদা এবং লাল, এই তিনটা কালারের মধ্যে পাবেন। সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি। এগুলো হচ্ছে ইলেকট্রিক কারেন্টের মাধ্যমে চলবে। জাস্ট হচ্ছে বাল্বটা আলাদাভাবে কিনে নিতে হবে। অনেকে হচ্ছে ডেস্কে রাখে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, অনেকে যারা পড়াশোনা করে তারা হচ্ছে পড়াশোনা রাত্রে পড়াশোনা করার জন্য রাখে। এগুলোর মধ্যে আপনার হচ্ছে এলইডি বাল্ব লাগাতে পারবেন, তারপর হচ্ছে নন বাল্ব লাগাতে পারবেন। এগুলোর মধ্যে সরাসরি ইলেকট্রিকে বিদ্যুতের চলে এগুলো। কালার পাবেন হয়তো তিনটা। এগুলো চাইলে আপনি অনলাইনে অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইটের জন্য অপন মার্ট ডট কম ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দেওয়া পসিবল। আপনার শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। অথবা চাইলে সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। চাইলে সরাসরি আমাদের শপে এসেও চাইলে এই ডেস্ক ল্যাম্পগুলো পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে চাইনিজ, সম্পূর্ণ মেটাল বডি। আরও কম দামে আমাদের কাছে আছে। আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে আড়াইশো টাকা ডেস্ক ল্যাম্পও আছে। আমাদের কাছে আড়াইশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আর বিভিন্ন টাইপের হয়। সব থেকে প্রিমিয়াম এবং সব থেকে ভালো কোয়ালিটি হচ্ছে এই কোয়ালিটি কোয়ালিটিটা, আর এটা সব থেকে বেশি চলে। চাইলে আপনার এই মেটাল ডেস্ক ল্যাম্পগুলো নিতে পারেন। সাদা, লাল এবং কালো তিনটা কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।